হুজুর মানুষ হয়ে কিভাবে বর্তমান বিশ্বে সবথেকে সেরা সুন্দরীকে এটা কিভাবে হুজুর মানুষ হয়ে জানলেন? আপনাদের প্রত্যেকের এমন একটি প্রশ্ন। আপনাদের প্রশ্নটার উত্তর নিয়েই আজকে হাজির হয়েছি।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, সবচাইতে সুন্দর রাসমিকা মান্দানা, নাম শুনেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, বর্তমান সময় একটি ভিডিও চোখে পড়ছে যে মুফতি আমির হামজা একজন নায়িকাকে নিয়ে আলোচনা করায় বর্তমান সময়ে বিভিন্ন ধরনের আলেম সহ সাধারণ জনগণ হুজুরকে কটূক্তি করছে। সুতরাং আমি মনে করলাম এ বিষয়ে একটি ক্লিয়ারেন্সের প্রয়োজনে আমার একটা ভিডিও করা দরকার, তাই আপনাদের জানানোর অর্থে আমি একটি ভিডিও বানাচ্ছি। প্রিয় দর্শক, আমির হামজা হুজুর, ইনি হুজুর মানুষ হয়ে কিভাবে বর্তমান বিশ্বে সবথেকে সেরা সুন্দরীকে এটা কিভাবে হুজুর মানুষ হয়ে জানলেন? আপনাদের প্রত্যেকের এমন একটি প্রশ্ন। আপনাদের প্রশ্নটার উত্তর নিয়েই আজকে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আমির হামজা হুজুর গবেষণামূলক তথ্যমূলক আলোচনা রাখেন, যার কারণে পুরা বাংলাদেশ ব্যাপী হুজুরের একটা জনপ্রিয়তা রয়েছে। কারণ হুজুর যদি গতানুগতিক অন্যান্য বক্তাদের মতো যদি কেচ্ছা কাহিনী বলতেন, গতানুগতিক যদি বিভিন্ন ধরনের মাটির নিচে ওয়াজ করতেন, তাহলে হয়তো বা আমার জানা মতে হুজুর হয়তো এত দ্রুত ফেমাস বা জনপ্রিয়তা হতো না, জনপ্রিয়তা অর্জন করতে পারতেন না। কারণ এগুলো মানুষ এখন খায় না, এগুলো মানুষ এখন চায় না। তো আসুন, হুজুর যেহেতু গবেষণামূলক আলোচনা রাখেন, সেহেতু হুজুরের জানার জন্য, হুজুরের তথ্য অনুসন্ধানের জন্য বিভিন্ন নেট, বই, এটা সেটা অনেক কিছু দেখা লাগে। তো হয়তোবা তিনি যখন ফেসবুক বা ইউটিউব স্ক্রল করতেছিলেন, যখন হুজুর ইন্টারনেট ঘুরতেছিলেন, ঘাঁটতেছিলেন, তখন হয়তোবা হঠাৎ হোম পেজে তার হোম স্ক্রিনে হয়তোবা একটা হেডলাইন চলে আসলো যে রাসমিকা মান্দানা বিশ্বের প্রথম সুন্দরী। এভাবে যখন হেডলাইন হলো, তখন হয়তোবা হুজুরের কৌতূহল হলো যে এই যেহেতু রাসমিকা মান্দানা ইনি বর্তমান বিশ্বের এক নম্বর সুন্দরী, ইনার ব্যাপারে কিছু তথ্য আমার জানা প্রয়োজন। এজন্যই হুজুর হয়তোবা তার জীবনীটা পড়েছেন, হয়তোবা হুজুর তার ব্যাপারে তথ্য নিচ্ছেন, নিয়ে আপনাদেরকে বিষয়টা আলোচনা রাখছেন আপনাদের জানানোর জন্য। আর যে কোনো একটি বিষয় আপনি যখন একজনের ব্যাপারে মন্তব্য করবেন তখন অবশ্যই আপনাকে সেই বিষয়টা ক্লিয়ার করে সম্পূর্ণ আলোচনাটি শুনে আপনি মন্তব্য করবেন। আপনি হয়তোবা এক মিনিট বা দুই মিনিটে একটি কাটিং ভিডিও দেখেছেন, এই কাটিং ভিডিও দেখেই আপনি হুজুরের ব্যাপারে নেগেটিভ মন্তব্য করছেন। এটা কিন্তু একদমই অনুচিত। কারণ আপনার যদি কমেন্ট করার প্রয়োজনই হয়, আপনার যদি কমেন্ট করা আসলে দরকারই হয়, তাহলে আপনার পরিপূর্ণ আলোচনাটা শোনা দরকার। পরিপূর্ণ আলোচনাটা যদি আপনি শোনেন তাহলে অবশ্যই আপনি হুজুরের ব্যাপারে পূর্ণ মেসেজটা, আপনি প্রকৃতপক্ষে হুজুর যেটা বোঝাতে চেয়েছেন আপনি সেটা বুঝতে পারবেন, বুঝতে পারতেন বা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আমির হামজা হুজুর আলোচনায় রাখছেন যে মা বোনদের পর্দায় রাখা কতটা জরুরি। বর্তমান সময়ে যে খোলামেলা, বর্তমান সময়ে যে পর্দার বহির্ভুক্ত যে কাজগুলো এগুলো করা হচ্ছে, এটাকে জনসচেতনার মূলক আসলে প্রকাশের জন্য হুজুর একটা আলোচনা রাখছিলেন। হুজুর বলতে চাইছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনার ওয়াইফগণ ছিলেন বিশ্বের সবথেকে সুন্দরী। তারপর হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী অর্থাৎ আমাদের মা হাওয়া আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর সবথেকে সুন্দরী রমণীগণ। অর্থাৎ ইসলামের পর্দার বিধান নাজিল হয় নবীরা তাদের স্ত্রীদের ব্যাপারে তাদের সৌন্দর্যের বর্ণনা এইভাবে কাউকে খোলামেলা দেননি। তবে বিভিন্ন কিতাবে যেটা আসছে যে ইতিহাস সাক্ষী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যে স্ত্রী, ইনি বিধবা ছিলেন। তারপরেও তৎকালীন সময় যদি এই সুন্দরী প্রতিযোগিতা হতো তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি হতেন বিশ্বের সবথেকে বেশি সুন্দরী। এভাবে ইতিহাস থেকে যেটা পেয়েছি। তারপর আমাদের মা হাওয়া আলাইহিস সালাম ইনিও ছিলেন আদিমাতা, ইনিও ছিলেন বিশ্বের সবথেকে সুন্দরী রমণীদের ভিতরে অন্যতম। সুতরাং আমাদের নবী রাসূলগণ, আমাদের রাহাবারগণ যেহেতু এটা হাইড রাখতে বলছেন, সেখানে বর্তমান সময়ে যে সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে এটা আপনি কোথায় পেলেন? এটা কিন্তু একদম অনুচিত। এই অনুচিত বা এই তথ্যটা মূলত জানানোর জন্যই যে রাশমিকা এটা হতে পারে বর্তমান সময়ের সব থেকে বেশি সুন্দরী, কিন্তু এটা কিন্তু বাইরে দেখানোর জন্য নয়, এটা কিন্তু অন্য মুসলমানদের, অন্য পুরুষ বা অন্য গায়রে মহরম যারা তাদের সামনে প্রকাশের জন্য নয়, এটা করা একদম অনুচিত।
প্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। তো হুজুররা এরাও তো মানুষ, আর যেহেতু ইনি আলোচনা রাখেন ইসলামিক স্কলার, সেহেতু তথ্যগুলা মানুষের মাঝে তুলে ধরার জন্য এটা জানা প্রয়োজন আছে। আর বর্তমান সময়ে তত্ত্ববহ আলোচনাটাই বেশি প্রাধান্য পাচ্ছে, বেশি গুরুত্বপূর্ণ। কারণ যখন আপনি আপডেট তথ্য দিবেন তখন মানুষ মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু যখন আপনি ইতিহাসের পাতা থেকে যখন আপনি আলোচনা কাহিনী কাসাসুল আম্বিয়া, নবী রাসূলদের যে কাহিনীগুলো আপনি বলবেন, এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে, কিন্তু এটা গতানুগতিক আলোচনার কারণে কম বেশি মানুষ সকলেই জানে। আর জানা জিনিস যখন আপনি আলোচনার জন্য বাইরে থেকে মেহমান, বাইরে থেকে বক্তা নিয়ে আপনি মঞ্চে কথা বলার জন্য তুলবেন, তখন নিশ্চিত মানুষ কিন্তু এটা আহ গিলবে না, অর্থাৎ মানুষ কিন্তু এটা শ্রবণ করবে না। সুতরাং আমির হামজা হুজুরের ব্যাপারে আসুন আমরা সকলেই পজিটিভ ধারণা, পজিটিভ থিঙ্কিং এর ধারণা করি, কারণ তিনি মানুষ, তিনি গবেষণা উপলব্ধির জন্য বিষয়টি আপনাদের কাছে তুলে ধরেছেন। এখন আপনারা যদি নেগেটিভ নেন, সব থেকে বড় বিষয় হলো বর্তমান সময় যে আলেম সমাজ, এই আলেম সমাজরাই আরেকজন আলেমকে মূলত কাটি দেয়, একজনের ভালো আর একজন চোখে দেখতে পারে না। এটা গতানুগতিক হয়ে আসছে। তবে এখানে অন্য কেউ হলে মেনে নেওয়া যায়, কিন্তু সব থেকে বড় আফসোসের বিষয় হলো একজন আলেমই আরেকজন আলেমের শত্রু। যে আমি দাওয়াত পাই না, আর একজন দাওয়াত ঠেলে ফেলাতে পারে না, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে দাওয়াত পায়। এটা আসলে ঈর্ষায় রূপান্তরিত হয়ে গেছে, যার কারণে কিভাবে তাকে ডাউন করার জন্য, কিভাবে তাকে আহ পিছে ফেলা যায়, এভাবেই তার ছিদ্র অন্বেষণ করতে থাকে। যদি একটা ত্রুটি পাওয়া যায় তাহলে হয়তোবা কিছুদিন মাঠ গরম থাকবে, কিছুদিন সে আলোচনা করতে পারবে না। তো না, আল্লাহ তাআলা তাকে যাকে চাইবেন তাকে যে কোনো স্থান থেকে যে কোনো ভাবে আল্লাহ তাআলা তাকে মর্যাদায় উন্নতি করবেন, আল্লাহ তাকে আল্লাহ তাআলা তাকে সম্মান দান করবেন, কারণ সকল সম্মানের মালিক মহান আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকে সম্মানিত করবেন, আর আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকে অপদস্থ নিমিষে মাটিতে ধুলির সাথে মিটিয়ে মিশিয়ে দেবেন, এটাই স্বাভাবিক। তাই আসুন আমরা একটি মেসেজ নেই যে আমরা কারো সমালোচনা না করে যদি আসলে সে ভুল করেই থাকে তাহলে তার ভুলের মাধ্যমে ভুলটা শুধরে দেওয়ার জন্য তাকে সুযোগ করে দেই। আর সব থেকে বড় কথা হচ্ছে বর্তমান সময় যে মিডিয়ার প্রযুক্তি, এখানে আপনি টানা এক ঘন্টা দেড় ঘন্টা যখন আলোচনা করবেন তখন মুখ ফসকে দু একটি কথা আসলে লাইনচ্যুত হতেই পারে।
এতে অবাক হওয়ার কিছু নাই, কারণ যখন একটানা কথা বলে তখন আসলে অনেক সময় ব্যালেন্সটা এলোমেলো হয়ে উল্টাপাল্টা কথা বের হয়ে যেতেও পারে। তো যারা ইউটিউবার, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, তাদের উচিত এই অতিরিক্ত কথাগুলো, এই উচ্ছিষ্ট কথাগুলো কেটে আসলে মার্জিত করে ভিডিওটি কারেকশন করে এডিট করে আপলোড করা। বাট এখানে কি হয়, ইউটিউবারদের কাজ হচ্ছে নেগেটিভ সেন্সে যত কথাগুলো আছে সেইগুলো বেশি প্রচারের জন্য তারা উঠে পড়ে লাগে, যেন বেশি ভিউজ হয়, বেশি ইনকাম হয়, এটাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। সকলের স্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।